আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
ভাই, আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে গেছি, আপনি শুরু করেন।
দর্শক শ্রোতা মন্ডলী, আমরা চলে আসছি সরাসরি পদ্মা নদীর চরে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি বিডি ঠিকানা টিভি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি আর আমার সাথে সহকারী আছে মারুফ। তো আমরা আসছি মূলত বরবাদ সিনেমায় ভাইরাল কৃত এক ভাইয়ের কথা, যে ভাইয়ের কথাটি ভাইরাল হয়েছে আলেম সমাজ সে কথাগুলো নিয়ে ট্রোল করছে। আমরা তাই সেই ভাইয়ের সাথে সরাসরি কি বলেছে ভাই কথাগুলা, সেই কথাগুলাই আমরা আজকে বিডি ঠিকানা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারা ভিডিওটি দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করে জানাবেন আসলে সে ভাইয়ের কাজটি ঠিক হয়েছে কিনা। তো চলুন আমরা সরাসরি সেই ভাইয়ের সাথে দেখা করি। দর্শক মন্ডলী, আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে আছেন এতক্ষণ ধরে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ ধরে সরে খোঁজাখুঁজি করছি তাদের দুজনকে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুজনের সন্ধান পেয়েছি, আসলে তাদের সাথে কথা বলে দেখি আসলে তারা সেই ভাইকে চিনতে পারে কিনা। তো ভাই, এখানে আপনি আলিফ নামে কাউকে চেনেন?
ভাই আমি তো আলিফ ভাই।
ও আপনি আলিফ ভাই?
জি ভাই।
তো আপনি একটু নেমে আসবেন, আমরা আপনার সাথে কথা বলবো একটু। আলিফ ভাই, আপনি বরবাদ সিনেমা দেখার পরে আপনি যে কথাগুলো মিডিয়ার সামনে বলেছিলেন সেই কথাগুলো একটু আপনি আমাদের সাথে শেয়ার করবেন। আমরা সেই কথাগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে, বিডি ঠিকানা টিভি চ্যানেলের মাধ্যমে দেশবাসীর কাছে আরেকবার তুলে ধরতে চাই।
ভাই আমি একজন কোরআনের হাফেজ, আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি ভাই।
হ্যাঁ আলিফ ভাই, আমরা বুঝতে পারছি আপনি একজন কোরআনের হাফেজ। আপনি কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও আপনি কেন হলে গেলেন ছবি দেখতে, এটা আমরা একটু জানতে চাচ্ছি।
ভাই আমি ছবি দেখতে ছোটবেলা থেকে খুব ভালোবাসি, আমি ছবিও দেখি নামাজও পড়ি ভাই।
শালা তুই আলিফ না, তোকে তো এতদিন ধরে খুঁজছি, দাঁড়া ভাই খবরটা যাই দিয়ে আসিস।
আপনি ছোটকাল থেকে ছবি দেখতে খুব ভালোবাসেন, আপনি ছবিও দেখেন নামাজও পড়েন, কিন্তু এই কাজগুলোর মাঝে থেকে কি আপনি হলে কি ছবি দেখাটা আপনি ঠিক হলো?
আমি অত কিছু বুঝিনি ভাই, বরবাদ সিনেমাটি আমার কাছে এত ভালো লেগেছে ভাই, এত ভালো লেগেছে ভাই, এত ভালো লেগেছে ভাই, হলের ভিতর সিনেমা দেখতে যাই বিশ টাকা নফল নামাজ আদায় করে ফেলেছি ভাই।
সবকিছু বুঝতে পারলাম আলিফ ভাই, তো আপনি খুশি ছাড়াই বিশ রাকাত নফল নামাজ হলের ভিতরে আদায় করে ফেলেছেন। তা আপনি
ভাই আপনি এতদিন দাগ খুঁজছেন, তাক পাইছি।
কই পাইছস?
ওই দেখেন চরের পারে সাংবাদিকের সাথে কথা বলছে।
এই জিল্লু,
নৌকা রেডি কর। নৌকা রেডি আছে ভাই, চলেন।
তা আপনি একজন পুরানো হাফেজ হওয়া সত্ত্বেও এই হলের ভিতরে যায় ছবি দেখলেন এবং হলের ভিতরে নাপাক একটি জায়গায় যায় আপনি হচ্ছে বিশ রাকাত নফল নামাজ আদায় করে ফেললেন, মুসলমান হিসাবে এই কাজটা কি আপনি ঠিক হলো কিনা বিডি ঠিকানা টিভি চ্যানেলের দর্শকরা আপনার কাছে জানতে চাই।
আমি অত কিছু বুঝিনি ভাই, কিটা কি বললে আমার দেখার দরকার নাই ভাই। আমি হলের ভিতর ছবিও দেখেছি নামাজও পড়েছি, আল্লাহ আমার গুনাহ সব মাফ করে দিবে।
দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা শুনতে পারলেন এতক্ষণ ধরে আমাদের আলিফ ভাইয়ের কথাটি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমাদের আলিফ ভাই একজন কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও সে একটি সিনেমা হল নাপাক জায়গায় গিয়েছে, যাওয়ার পরে সে শুধু ছবি দেখেছে তাই নয়, সে বিশ টাকা নফল নামাজ পড়ে ফেলেছে, আপনারা তার মুখে শুনলেন, এবং সে সে এই ব্যাপারটিকে সে কিছুই মনে করছে না। তো আপনারা আসলে কমেন্ট করে জানাবেন আমাদেরকে, বিডি ঠিকানা টিভি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আলিফ ভাই কাজটি ঠিক করেছে কিনা। এই বলে আমাদের আজকের লাইভটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
হ্যাঁ মিথুন, ওর অপরাধ গুলো বুঝাই দে। শালা, তোর অপরাধ চারটা।
তোর এক নম্বর অপরাধ, তুই কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও তুই সিনেমা হলে ছবি দেখতে গেছিস। শালা তোর দুই নম্বর অপরাধ, তুই প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস।
শালা, তো তিন নম্বর অপরাধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস তা সত্ত্বেও তুই সিনেমা হলে গেছিস ছবি দেখতে।
এই শালা, শুধু তাই নয়, তুই সিনেমা হলে যাই বিশ টাকা নফল নামাজ পড়ে ফেলেছিস।
এই জিল্লু মাল দে।
এই দেখেন ভাই মাল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শালা, তুমি কোরআনের হাফেজ হওয়া সত্ত্বেও তুমি সিনেমা হলে যাও ছবি দেখতে।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেকদিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি, বিশ রাকাত নফল নামাজ পড়েছি, বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
এক বেয়াদব বলে আমি আজকে সিনেমা হলে গিয়া সিনেমা দেখছি, সিনেমা ভালো লাগছে, এজন্য সিনেমা হলেই বিশ রাকাত নফল নামাজ পড়ছি। আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
আলেম সমাজ তোমাকে নিয়ে বিব্রতকর পরিস্থিতি পড়ে গেছে। শালা বেয়াদব। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ অন্যভাবে নেবেন না। ধন্যবাদ।